ঢাকার পুরান শহরের হৃদয়ে দাঁড়িয়ে আছে এক অসমাপ্ত স্বপ্ন, লালবাগ কেল্লা। মুঘল আমলের এই কেল্লার নির্মাণ শুরু হয় ষোলোশো আটাত্তর সালে সম্রাট আওরঙ্গজেবের ছেলে শাহজাদা মুহাম্মদ আজম এর হাতে। রাজধানী জয় করার মিশনে থাকলেও তিনি লালবাগে নির্মাণ করেন এক মহাকাব্যিক দুর্গের ভিত্তি, দর্শনীয় দরবার হল, বাগান আর জলজলে রঙিন ইমারত। তবে ইতিহাসের মোড় ঘুরে যায় যখন গভর্নর শায়েস্তা খান দায়িত্ব নেন। তার কন্যা পরিবিবির আকস্মিক মৃত্যুতে কেল্লাটি ধরা দেয় এক রহস্যময় আবহে। পরিবিবির সমাধি আজও কেল্লার অন্যতম প্রধান আকর্ষণ। দুঃখ আর শোকের সেই স্মৃতি যেন কেল্লার প্রতিটি ইট পাথরে লুকিয়ে আছে। সময়ের সঙ্গে সঙ্গে হাজারো গল্প, জয়ের ইতিহাস আর অপূর্ণ স্বপ্নকে বুকে নিয়ে আজও লালবাগ কেল্লা দাঁড়িয়ে আছে ঢাকার অতীত গৌরবের নীরব সাক্ষী হয়ে।